Welcome student, Apex ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। তো দেখো, আমাদের দীর্ঘদিন, প্রায় দীর্ঘদিনই বলতে গেলে অনেক ভিডিও আমরা দিতে পারিনি আমাদের কিছু সমস্যার কারণে। তো আমরা আবার বিভিন্ন ভিডিও কন্টিনিউ করতে যাচ্ছি। তোমাদের সামনে যে সমস্ত পরীক্ষা আছে, বিশেষ করে Paschimbanga police, Kolkata police, PSC clerk, SSC, rail, এই সমস্ত পরীক্ষাকে কেন্দ্র করে আমি মৃদুল স্যার তোমাদের রিজনিংয়ের টপিক ওয়াইজ এবং কোশ্চেন ওয়াইজ ছোট ছোট কিছু ভিডিও আমি শেয়ার করব, যেগুলো তোমাদের সামনের পরীক্ষায় অনেকটাই উপকার আনবে। তো দেখো, আজকে মানে আমার ডাইস এবং ক্যালেন্ডার এইগুলো করানো আছে, তো তোমরা এই ভিডিওগুলো দেখে নিতে পারো, আশা করি উপকৃত হবে। তো আজ দেখো, আজ যেটা করাবো সেটা হচ্ছে ক্লক। দেখো, ক্লক থেকে প্রথমে জানতে হবে ক্লক থেকে তোমার কি কি প্রশ্ন আসতে পারে। প্রথমে দেখো, ক্লক থেকে অনেক ধরনের প্রশ্ন হয়। কি কি না, তোমার একটা অ্যাঙ্গেল বার করতে বলে। অ্যাঙ্গেল বলতে কি না, প্রথমেই বলি, এই যে একটা ঘড়ি, দেখো এই ঘড়ির এই একটা কাঁটা, এই একটা কাঁটা, এইটাকে আমরা কি বলবো না, এইটাকে আমরা বলি মিনিটের কাঁটা, আর এইটাকে বলা হয় ঘন্টার কাঁটা, আর এইটাকে বলা হয় সেকেন্ডের কাঁটা। এটা আমরা প্রত্যেকেই জানি। তো এইগুলোকে ইংরাজিতে কি বলে আমরা একটু শিখে নিই। প্রথম হচ্ছে মিনিটের কাঁটাটাকে মিনিট হ্যান্ড বা মিনিট নিডল, আওয়ার হ্যান্ড বা আওয়ার নিডল, সেকেন্ড হ্যান্ড বা সেকেন্ড নিডল। এই ধরনের যদি ইংলিশ কোশ্চেন হয় তো এইগুলো তোমরা পাবে। তো দেখো, প্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই ঘড়িটায় তোমাদের মুছিয়ে দিই, কটা বাজছে দেখতে পাচ্ছি আমরা না, আমরা এখানে দেখছি ঘড়িটায় বাজছে 10টা 10। তো দেখো, প্রথম কিছু জিনিস, কিছু কনসেপ্ট তোমাকে শিখতে হবে। কনসেপ্টটা কি না, ফার্স্ট হচ্ছে, ধরো আগে বলি মিনিটের কাঁটাটা। এই যে মিনিটের কাঁটাটা, মিনিটের কাঁটাটা কার ঘরে আছে? দুইয়ের ঘরে। তো এই দুইয়ের ঘর থেকে আবার যখন মিনিটের কাঁটাটা ঘুরতে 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 দুইয়ের ঘরে আসবে, তখন কত ডিগ্রি অতিক্রম করবে না, তখন 360 ডিগ্রি অতিক্রম করবে। তাহলে এই মিনিটের কাঁটাটা 360 ডিগ্রি অতিক্রম করতে কত সময় নিচ্ছে না, 1 ঘন্টা। তাহলে আমরা এরকম লিখতে পারি, তোমরা এখানে লেখো মিনিটের কাঁটা বলে লেখো মিনিটের, তাহলে 1 ঘন্টা মানে 60 মিনিট টাইম নিচ্ছে 360 ডিগ্রি ঘুরতে। তাহলে এক মিনিটে মিনিটের কাঁটা কত ঘোরে? 360 বাই 60, অর্থাৎ 6 ডিগ্রি। মানে এক মিনিটে মিনিটের কাঁটা কত ডিগ্রি ঘোরে, এটা কিন্তু তোমাকে পয়েন্ট আউট করে রাখতে হবে। এক মিনিটে মিনিটের কাঁটা ঘোরে 6 ডিগ্রি। অর্থাৎ দেখো 6 ডিগ্রি কেমন, এই যে মানে বিন্দুগুলো আছে না, প্রত্যেকটা বিন্দুর তফাৎ হচ্ছে 6 ডিগ্রির তফাৎ। তাহলে দেখো এই 12 থেকে 1, 12 থেকে 1 কি না কতগুলো বিন্দু আছে, 1 2 3 4 5, প্রত্যেকটার মধ্যে যদি 6 ডিগ্রি হয় তাহলে একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যা তফাৎ হচ্ছে কত ডিগ্রি, 5 6 30 ডিগ্রি। এইভাবে 12টা সংখ্যা আছে, তাহলে 3 12 36, 360 ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে মনে রাখতে হবে এক মিনিটে মিনিটের কাঁটা ঘোরে 6 ডিগ্রি। সেম দেখো যদি ঘন্টার কাঁটাটা ধরি, ঘন্টার কাঁটাটা 10-এর ঘরে আছে, তাহলে এই ঘন্টার কাঁটাটা 10-এর ঘর থেকে আবার 10-এর ঘরে ঘুরে আসতে কত সময় নিচ্ছে, 12 ঘন্টা। তাহলে 12 ঘন্টা, এখানে লেখো ঘন্টার কাঁটা, তাহলে ঘন্টার কাঁটা 12 ঘন্টা টাইম নিচ্ছে 360 ডিগ্রি ঘুরতে। তাহলে 12 ঘন্টা মানে কত, 12 6 72, 720 মিনিট টাইম নিচ্ছে 360 ডিগ্রি ঘুরতে। তাহলে এক মিনিটে ঘন্টার কাঁটা কতটা যাচ্ছে না 360 বাই 720। তাহলে এদের যদি কাটাকুটি করি কত হচ্ছে, হাফ ডিগ্রি পড়ে থাকছে, তাই তো, হাফ ডিগ্রি। তাহলে তোমাকে মনে রাখতে হবে মিনিটের কাঁটা এক মিনিটে 6 ডিগ্রি ঘুরলেও ঘন্টার কাঁটা এক মিনিটে কিন্তু হাফ ডিগ্রি ঘোরে। এইখান থেকেই একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল, আমি একটু বাদে আলোচনা করছি। তার আগে সেকেন্ডের কাঁটাটা বলে দিই। সেকেন্ডের কাঁটাটা দেখো, সেকেন্ডের কাঁটাটা কি আছে না সেকেন্ডের কাঁটাটা 6-এর ঘরে আছে। তাহলে সেকেন্ডের কাঁটাটা 6 থেকে আবার 6-এর ঘরে ঘুরে এলে তখন 360 ডিগ্রি অতিক্রম করবে, কিন্তু সময়টা কতক্ষণ নেবে না সময়টা নেবে 60 সেকেন্ড, মানে এক মিনিটে ও 360 ডিগ্রি ঘোরে। তাহলে 60 সেকেন্ড, এখানে লেখো সেকেন্ডের কাঁটা, সরি সেকেন্ডের কাঁটা, তাহলে 60 সেকেন্ড ঘোরে কত, 360 ডিগ্রি। তাহলে এক সেকেন্ডে সে কত ডিগ্রি ঘোরে, 6 ডিগ্রি, মানে প্রতি সেকেন্ডে সে 6 ডিগ্রি করে তফাৎ নেয়, মানে 6 ডিগ্রি করে সে অতিক্রম করে প্রতি সেকেন্ডে। মানে এখানে যদি পরের সেকেন্ডে সে এখানে চলে যায়, প্রত্যেক সেকেন্ডে 6 ডিগ্রি করে সে ঘুরছে। তাহলে আমাকে এইগুলো মনে রাখতে হবে কি না মিনিটের কাঁটা, সে ঘন্টার কাঁটা আর সেকেন্ডের কাঁটা। মিনিটের কাঁটা 60 মিনিটে 360, এক মিনিটে 6 ডিগ্রি। ঘন্টার কাঁটা 720 মিনিটে 360, এক মিনিটে হাফ ডিগ্রি। আর সেকেন্ডের কাঁটা 60 সেকেন্ডে 360, এক সেকেন্ডে 6 ডিগ্রি। এবার দেখো এখান থেকে পরীক্ষায় কেমন প্রশ্ন এসেছিল। ধরো তোমাকে পরীক্ষায় বললো যে এক মিনিটে, এই প্রশ্নটা এসেছিল, এক মিনিটে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রির তফাৎ হতে পারে। কি বললাম, এইগুলো তোমরা লিখে নিতে পারো। এক মিনিটে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি তফাৎ হতে পারে। তাহলে এক মিনিটে ঘন্টার কাঁটা কত যাচ্ছে, এক মিনিটে ঘন্টার কাঁটা কত যাচ্ছে বলো? এক মিনিটে ঘন্টার কাঁটা যায় 6 ডিগ্রি, এই হাফ ডিগ্রি, আর মিনিটের কাঁটা কত যায়? 6 ডিগ্রি। তাহলে এ যদি হাফ ডিগ্রি যায়, দেখো মিনিটের কাঁটা 6 ডিগ্রি সরলে ঘন্টার কাঁটা সরে হাফ ডিগ্রি, তাহলে এক মিনিটে তফাৎ কত না 6 থেকে হাফ বাদ দাও, 5.5 ডিগ্রি। এইটা অনেকে ভুল করে, পরীক্ষায় দিয়ে দিল যে এক মিনিটে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে বা কত ডিগ্রি তফাৎ, অনেকে লিখে দেয় 6 ডিগ্রি, কিন্তু 6 ডিগ্রিটা এটা মাথায় রাখতে হবে যে 6 ডিগ্রি হবে না, তার কারণ হচ্ছে এ যদি মিনিটের কাঁটা 6 ডিগ্রি সরলে ঘন্টার কাঁটাও তো থেমে থাকবে না, ঘন্টার কাঁটাও এক মিনিটে আমরা বার করেছি কত ডিগ্রি সরে, হাফ ডিগ্রি, তাহলে এদের এ 6 ডিগ্রি এ হাফ ডিগ্রি সরছে, তার মানে কি 6 থেকে হাফ কমছে, তাহলে এদের ডিফারেন্সটা হচ্ছে 5.5 ডিগ্রি ডিফারেন্স, মনে থাকবে। আচ্ছা, এরপর দেখো ক্লক থেকে আর একটা প্রশ্ন আসে, ক্লক থেকে আর একটা প্রশ্ন কি আছে না, এই ধরো 10টা 10 বাজছে, ঘড়িতে বাজছে 10টা 10, ঠিক আছে? তো এই 10টা 10 ঘড়িতে বাজলে এখানে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে একটা কোণ উৎপন্ন হয়েছে, দেখো কোণ, এইটাকে আমরা বলি অন্তঃস্থ কোণ, আর এই বাইরের কোণটাকে আমরা বলি বহিস্থ কোণ। তাহলে ধরো তোমায় পরীক্ষায় এলো যে ঘড়িতে বাজছে 10টা 10, কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল জানতে চাইলো। তো অ্যাঙ্গেল বার করার ফর্মুলা দেখো, নেক্সট স্লাইডে আমরা যাই, ফর্মুলা ফর অ্যাঙ্গেল, এটা মাথায় রাখতে হবে। তো অ্যাঙ্গেল বার করার ফর্মুলা কি? অ্যাঙ্গেল বার করার ফর্মুলা হলো, এটা লেখো 11/2 into minute minus 30 into hour, এটা মাথায় রাখতে হবে, 11/2 into minute minus 30 into hour, ঠিক আছে? তো 11/2 into minute minus 30 into hour, অর্থাৎ এইটা হচ্ছে ফর্মুলা ফর অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল বার করার ফর্মুলা। এবার তোমায় পরীক্ষায় যা কিছু সময় দিয়ে দিক তার যদি অ্যাঙ্গেল বার করতে বলে তাহলে আমরা অনায়াসেই বার করতে পারবো। ধরো তোমাকে পরীক্ষায় দিল ঘড়িতে বাজছে 9টা 20, তাহলে দুটো কাঁটার মধ্যে কত ডিগ্রি অ্যাঙ্গেল, তাহলে কেমন করব, 11/2 ইন্টু মিনিট কত 20 মাইনাস 30 ইন্টু আওয়ার, আওয়ারের জায়গায় কি হবে 9। তাহলে দেখো কাটাকুটি করো, 2 10-এ 20, 11 10কে 110 মাইনাস 270, তাহলে এদের থেকে বাদ দাও 6, 160 ডিগ্রি। এখানে যে মাইনাস এসেছে তোমার উত্তরে মানে অপশানে মাইনাস থাকবে না, মাইনাস প্লাস কিছুই থাকবে না, 160 ডিগ্রি। আর মাইনাস প্লাসের কনসেপ্ট আমি পরে বলছি। তো এখানে তোমার উত্তর হলো 160 ডিগ্রি। এই যে 160 ডিগ্রিটা এলো তোমার অন্তঃস্থ কোণ, 160 ডিগ্রিটা এলো অন্তঃস্থ কোণ, কেমন?
দেখো যেটা বলছিলাম, তো এই 160 ডিগ্রিটা এলো কত না 160 ডিগ্রিটা এলো অন্তঃস্থ কোণ। তো এর বহিস্থ কোণ কত হবে না 360 থেকে 160 বাদ দিয়ে দাও, 200 ডিগ্রি। তাহলে এই 200 ডিগ্রি হলো বহিস্থ কোণ। এবার তোমার পরীক্ষায় অন্তঃস্থ কোণের অপশনও থাকতে পারে, বহিস্থ কোণ, যেটা অপশনে থাকবে সেটা তোমাকে রাইট দিয়ে আসতে হবে। তো আমরা বুঝতে পারলাম এখান থেকে যে অ্যাঙ্গেল বার করার ফর্মুলা, অ্যাঙ্গেল বার করার ফর্মুলা এইটা তোমরা মুখস্থ করে রাখবে। কি যাবতীয় অ্যাঙ্গেল এর দ্বারা বেরিয়ে যাবে, 11/2 into minute minus 30 into hour. আবার বলছি 11/2 into minute minus 30 into hour. তো এইভাবে দেখো, এইভাবে তোমাদের অ্যাঙ্গেলটা বার করতে হবে। এবার ধরো 9টা 20, 7টা 40, 10টা 10, 5টা 30, যাই দিক, তুমি কিন্তু অনায়াসেই এইটা থেকে অ্যাঙ্গেলটা বার করতে পারবে।